এই তোর মতো টুইনিং বাজদের কোনো ক্ষমা নাই।
ভাই, একটাবার ক্ষমা করা যায় না? আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
খুব ট্রেনিং শিখে গেছো।
রক দেখিস কি মাইরে দে।
কিরে ছোট, আমার মনিস্টার গুলোর কি খবর? একটু ফোন দে তো দেখি।
এখনই দিচ্ছি ভাই।
হুম দে।
ভাই ধরছে নেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভিলেন, কাজটা হয়েছে তো ঠিকঠাক ভাবে?
হ্যাঁ বড় ভাই, ডাবলু ভাই বলছে কাজ হয় নাই, এরকম কোনোদিন হয়েছে?
বুলেট কে দে তো।
ফোন লে ম্যাগনেট।
তোরা তাড়াতাড়ি চলে আয়, তোদের নিয়ে একটা বড় ডিল আছে।
ডিল আছে? ও আচ্ছা, কোথায় আসতে হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি।
আমার পুরাতন বাংলোতে দেখা কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
কি বললো বেটা? কিরে ডাবলু ভাই ডাকতেছে, বাংলোতে যাওয়ার কথা বলতেছে, কি যেন একটা বড় ডিল পাইছে নাকি।
হ্যাঁ টাকা, তাহলে তো
জন্য যাইতেছে। টাকা।
দেখ মনস্টাররা মনে হয় আসছে বাইরে।
শালার আসারও আর টাইম পায় না রে। ও মনস্টার গ্যাং, আয় ভাই, ভিতরে তোদের জন্যই অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আয় তোরা বস। কি অবস্থা তোদের?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
সব ওকে?
হ্যাঁ ভাই, আবার বলতে।
সাব্বাস, এই না হলে তোরা আমার ভাই।
আচ্ছা ভাই বাদ দেন, কাজের কথা আসি।
শোন, তারা নাকি কোটি কোটি টাকার বিজনেস করে।
সবই ঠিক আছে ভাই, আজ ওরা করতেছে, কালকে তো আমরাও করতে পারি।
সবই ঠিক আছে, তাহলে একটা কাজের কথা শোন।
নতুন বড় একটা ডিলের কথা চলতেছে, আর তোদের ছাড়া আমি কাউকে ভরসাও করতে পারতেছি না। তোদেরকে দিয়ে সম্ভব, তোরা আমার হয়ে ঘুরে আয়।
হুম ভাই, আপনার জন্য না করলে কার জন্য করব?
তাহলে তো টাকাই টাকা হবে ভাই।
হুম, আল্লাহ চাইলে সবই সম্ভব। জীবনে যাই করিস একটা কথা মনে রাখিস, গরিবকে কখনো কষ্ট দিস না।
হুম ভাই, আমরাই তো এক টাইম গরিব ছিলাম, আমরা যদি গরিবের কষ্ট না বুঝি তাইলে কে বুঝবে?
হুম, এজন্যই তো তোদেরকে আমার এত ভালো লাগে। শোন, ওদের সাথে যেহেতু আমার কোনো লেনদেন নেই এবং দেশের অবস্থা বেশি একটা ভালো নেই, যাই হোক ওদের সঙ্গে আমার পাঁচশো গ্রাম পাউডারের কথা হয়েছে।
ছয় নয় হলে কোনো সমস্যা আছে ভাই?
এই বন্ধু, প্যারালিস না, ডাবলু ভাই তো আছে।
শোন, আমরা একটা এরিয়া ভাগ করব। এখন আমরা কে কে এরিয়ার ভিতর আছি। এই মিশনে অনেক কিছু হতে পারে, দায়িত্বটা তোদের নিতে হবে।
ভাই, আমাদের আপনজন বলতে আপনিই সব, আর আপনার জন্য করব না তো কার জন্য করব?
শোন, তাহলে তোরা বিকাল চারটার মধ্যে সেখানে পৌঁছে যাবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন শুধু।
তোদের উপর দোয়া আমার সবসময় থাকে, দেখে শুনে কাজটা করিস।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू।
কিরে, কিছু বলবি নাকি?
হ্যাঁ ভাই, একটা কথা বলার ছিল।
বল।
ভাই সবই তো ঠিক আছে, ওদের কাজটা যে দিলে ওরা তো টাইম মেনটেন করে না।
আরে তুই টেনশন করিস না, ওরা আমার জানের ভাই, সব কাজ ঠিকঠাক ভাবে করে আনবে।
ঠিক আছে ভাই, আপনার ছোট ভাই ওরা, আপনার যা ভালো মনে হয় তাই করেন।
ঠিক আছে, তুই তোর কাজে যা।
হ্যাঁ, সারাদিন কাজই তো করি ভাই।